আর আসে না কুমোর পাড়ার সেই গরুর গাড়ি।
মাটি ছাড়ো, সস্তা এখন প্লাস্টিকের হাঁড়ি।
ভাগ্নে মদন রান্না করে সেই দামি হোটেলে।
বংশীবদন নেই তো হেতা, বিদেশ গেছে কাজে।
হাট তো কবে উঠে গেছে, দোকান গেছে ভরে।
বকশীগঞ্জ পদ্মা পার, ফ্ল্যাটে গেছে ভরে।
চাষির মেয়ে নার্স হতে চায়, পড়ছে ব্যাঙ্গালোরে।
কানাই দানে পেয়েছে চোখ।
স্নানের ঘাট শ্যাওলা ভরা, ছেলেরা করে না স্নান।
সাঁতার কাটে সুইমিং পুলে, বাথরুমে করে গান।
রবি ঠাকুর ক্ষমা করো, সাহস করে বলি, ছড়ার বদল আমরা এখন কঠিন পথে চলি।
কোন পথে চলি।